আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি রাসেল গেমিং আছি, আপনাদের মাঝে আবারও বিআর র্যাঙ্ক গেম প্লে video নিয়ে এসেছি। তো দেখতে থাকেন আমার গেম প্লে ভিডিওটা। তো আমরা প্রথমে নামছি কিন্তু বিমান শক্তির কাছে। বিমান শক্তির কাছে নামে কোনো প্রকার আমরা লুট করব না, ডাইরেক্টলি আমরা চলে যাবো ব্লু জোনে। তো দেখা যাক ব্লু জোনে গিয়ে আমরা কি লুট পাই। ব্লু জোনে আসছি ভাই, এনিমিও মারবো, লুটও পাইবো ভালো, সেই কারণে আমি ব্লু জোনে আসছি। আমার টিমমেটও আসতেছে ব্লু জোনে। দেখা যাক আমি এখান থেকে কি লুট পাই ভাই। এখানে একটা 3 লেভেলের ব্যাগ আছে, একটা গান পাওয়া যাচ্ছে, একটা গান পাই গেছি ভাই। থ্রগন পাইছি, থ্রগন দিয়ে কিন্তু খেলার মজা লাগে না ভাই, জাঁতা দা ধরলেও ভাল লাগে না। এখান থেকে আমি MP5টা নিয়ে নিই, MP5টা নিয়ে নিলাম। আরে ভাই থ্রগন হচ্ছে কি আবার। এখান থেকে আমি স্কার্টটা নিয়ে নিলাম। দেখা যাক সামনে যাই এনিমি বিচারবো। এবার একটু বুলেট নিয়ে নি ভাই, নাইলে কিন্তু পরে মরবো। তো এখান থেকে মোটামুটি ভালোই লুট পেয়ে গেছিলাম। একটা সং সং পাইছি, একটা স্কার পাইছি, 3 লেভেলের ব্যাগ পাইছি। এবার দেখা যাক এনিমি পাই কিনা। এনিমি মারতে হইব ভাই, এনিমি না মারলে ভাই গ্র্যান্ড মাস্টার লবিতে বুঝছই তো, এনিমি না মারলে একেবারে প্লাস কম দেয়, আবার মাইনাসও দেয়, বুয়া নিলেও মাইনাস দেয়। এটা ভাই কি বলবো ভাই। এখানে একটা বিএসএস আছে, আমি লোকেশন দিয়ে দিছি, আমার টিমমেটের কাজে লাগবো। আমার টিমমেটে বলছে যে বিএসএস চালাইবো। তো আমার টিমমেট বলতেছে ভাই আমার উপর লাল দেখাইতেছে বলে, তার মানে এখানে এনিমি আছে। কিন্তু একটা এনিমি আসছে ভাই, একটা এনিমি মারতে গিয়ে ভাই আমরা এত বিচার নি বিচারছি এনিমিটাকে ভাই, আমরা বিচার আর পাই না। তো আমার 2 নাম্বার টিমমেট কিন্তু মরে আছে। 2 নাম্বারে বলতেছে ভাই এখানে এনিমি আছে, তোমরা আমার রিভাইভ দাও, আমি আইসা এনিমিটাকে বাইরে করে দিব। তো আমি ভাবলাম যে ভাই তুমি পারবা না, আমরা দুইজন কুম্বালা ধরে খুঁজতাছি এনিমিটাকে পাইতাছি না, তুমি আইসা পারবা। তো আমি আর রিভাইভ দিয়ে দিলাম, দেখা যাক ও আইসা কি পারে। ভাই আমার হাসি পাইতেছে। আর আমার টিমমেট বলতেছে ভাই এটা হ্যাকার নাকি, একটা এনিমি আছে কিন্তু বিচাইটা পাইতেছি না ভাই। একটু টানায় দিছি যাতে তোমরা বোরিং ফিল না করো। আমি প্রায় 4 মিনিটের মতো একটা এনিমি এখানে খুঁজছি কিন্তু পাই নাই। তো আমার টিমমেট 2 নাম্বার আসা যাক, দেখা যাক বাইর করতে পারে কিনা। বাইরে ভাই একটা এনিমি বিচারতে বিচারতে ভাই আমার সময় সব গেছে গা ভাই। এই এনিমিটাকে আমি অনেক বিচারছি কিন্তু পাই নাই। অবশেষে আমার 2 নাম্বার টিমমেট কিন্তু চলে আসতেছে। তো দেখা যাক আমার 2 নাম্বার টিমমেট কি এনিমিটাকে বাইর করতে পারে কিনা। আমরা তো অনেক খুঁজলাম, তারপরে আমি একটা হিপলিস্ট মেরে নিলাম যাতে এনিমিটার উপর পড়ে, কিন্তু কোনো কাম হইলো না। হিপলিস্টটা অন্য কোনো এনিমির গায়ে গিয়ে পড়লো। তো দেখা যাক আমার 2 নাম্বার টিমমেট কি এনিমিটাকে খুঁজে পায় কিনা। তো ও বলতেছে ভাই উপরে একটা এনিমি আছে, আমি দেখছি, তোমরা একটু কাভার নিয়ে বসে থাকো, আমি এনিমিটাকে মারি। তো ভাই আমরা এত খুঁজলাম উপরে কিন্তু এনিমি পাই না, ও বলতেছে এনিমি আছে। তো ভাই এখানে আমি এই ঘরটায় যাইতে না যাইতে আমাকে একটা এনিমি ড্যামেজ দিতেছে। তো ভাই আমরা এতক্ষণ খুঁজলাম কিন্তু এই ঘরে আর আসলাম না, এই ঘরে আসা কিন্তু এনিমি পাইলাম না। তো লাস্টের দিকে আমার এই ঘরতে মেরে দিল। আমি কিলটা কিন্তু করতে পারলাম না, এনিমিটা দেখছি না, আমার ডাইরেক্ট ড্যামেজ দিয়ে দিছে। তারপর আমার টিমমেট কিলটা নিয়ে গেছে।
তো দেখা যাক ভাই, এখান থেকে এবার চলে যাইতে হইব। এখানে মোটামুটি লুট পাইছি, এবার এখান থেকে আমরা চলে আসছি বিমান শক্তির কাছে। দেখা যাক এনে এনিমি আছে কিনা। ভাই একটা হিপলিশ খাইছি তো এই প্লেয়ারটারে এখান থেকে ধরতে হইব, হিপলিশের প্লেয়ারটা মারতে হইব। বিমান শক্তিতে আইসা ভালোই হইলো, হিপলিশের প্লেয়ারটা মারতে পারবো। বাইরে ভাই এখনো কিল করতে পারছি না একটাও, কিল না করতে পারলে ভাই মাইনাস তো দিবেই। হিপলিশের প্লেয়ারটা কই ভাই? কি রে গোয়াল মারা কে এনিমি আছে বোধহয় ভাই, একটু কাবালি থাকতে হইব। কি রে ভাই কইতে মারে? আরে হিপলিশের প্লেয়ারটাও আবার কোনতে মারে বুঝতে পারতেছি না ভাই, কোন দিয়ে মারে। আবার এখানে একটা এনিমি। কি রে ভাই মরে নাকি ভাই? ও পেটে নক করে দিয়েছি, একটা ক্লিয়ার করতে হইব। আর ভাই কিলটা পাই গেছি, এবার দেখা যাক এর কাছে কি লুট পাই, একটু লুট করে নেই। আরে ভাই মাইরে দিতেছে প্রায়, কোন দা মারতেছে, সামনেতে মারতেছে। মেডি কইরা গিয়া একটা রিভাইভ দিতে হইব আমার টিমমেটকে। একটা মেডি কইরা নিছি, সুপার মেডি করতে হইব এখানে। একটা সুপার মেডি না করলে ভাই মারা খাইয়া যাইতাম। ভাই আমি এখানে বসে ব্যাগে যত আবে যাবে লুট ছিল সব ফালাই দেওয়া সামনে যাইতেছিলাম, কিন্তু সামনে আর একটা এনিমি নামছে। তো দেখা যাক এই প্লেয়ারটার এমবি 40 বাংলা দাদা মারতে পারি কিনা। ওরে ভাই এরা একটু শর্ট, এরা কিন্তু আমি মাইরে দিছি, একটা ক্লিয়ার করে দিই। তো এটা ক্লিয়ার করে দিলাম, একটা লুট দেখি কিছু পাই না। আরে ভাই সামনেতে মারতেছে ভাই, একটা মেডি কইরা নি, মেডি না করলে এখন মারা খাইয়া যাবো। ভাই আমি এখান থেকে মোটামুটি এসপি ফুল কইরা তারপরে গিয়ে ফাইটে যাবো। এখান থেকে আনতে ভাই ফাইটে গেলে মরবো। এখানে এনিমি আছে মনে হয় প্রচুর, চারদিক দিয়ে এনিমি ভাই। আরে সামনে এনিমি, কিন্তু আমি গুলি লাগাইতে পারতেছি না বাল। দেখা যাক ভাই কিল পাই কিনা, একটা কিলের দরকার আমার। কি রে ভাই মোবাইল ল্যাগ দিতেছে। এখানে আমার টিমমেট একটা নক করে দিছে। আরে এ ভাই, আরে ভাই কিল চুরি করে নিছে। আমি এটার ফুল ড্যামেজ দিছি, বাল কিল চুরি করে নিছে। এটা কিন্তু কথা ভাই, আমার কিলটা এমনি আমার কিল না, আমার কিল আবার চুরি করে নিল। তো আমাদের 4 নাম্বার মরে আছে, 4 নাম্বারকে আবার রিভাইভ দিতে হইব। 4 নাম্বারকে আবার রিভাইভটা দিতে হইব, রিভাইভটা দিয়ে দিই 4 নাম্বারকে। তো এখান থেকে আমি 4 নাম্বারকে রিভাইভ দিয়ে দিছিলাম, দেখা যাক। কিন্তু আমার 2 নাম্বার টিমমেট বলতেছে যে এখানে কিনা আরেকটা এনিমি আমার উপর লাল দেখাইতেছে, তো আমি ওইটাকে মারতে পারি কিনা দেখা যাক। ভাই বিচারতেছিলাম এনিমি কোথায়, এনিমি পাইতেছিলাম না, কিন্তু আমার 2 নাম্বার টিমমেটের কাছে এনিমি, এটারে আমি কিলটা, এটা এই কিলটা আমি নিয়ে নিই ভাই। ওই কিলটা তো আমার টিমমেট চুরি করছে, এই কিলটা আমি চুরি করছি ভাই। তো এখান থেকে মোটামুটি ভালোই লুট পাইছিলাম আর এনিমিও পাইছিলাম, কিল করছি। এখান থেকে আমি চলে আসছি অন্য জায়গায় বিমান শক্তির কাছে, এখানে চলে আসছি। এখানে উপরে এনিমি আছে ভাই, উপরের দিকে একটু কাবার নিয়ে যাইতে হইব। উপরে এনিমি আছে মনে হয় ভাই, অনেকগুলো এনিমি আছে।
আরে ভাই দুইটা প্লেয়ার আছে, একটা নক করে দিছে, আরেকটা প্লেয়ার লইছে, রিভাইভ দিয়ে দিবে বোধহয়। রিভাইভ দিতে হইবে না ভাই, আমার কিলটা লাগবে ভাই। আরে রিভাইভ দিয়ে দিছে বাল, দেখা যাক মারতে পারি কিনা। একটা নক আছে, আর একটা প্লেয়ার, আরে স্কট খাইয়া দিছে ভাই। আমি ওইটারে মারতে পারলাম হলে আমার দুইটা কিল, এখানে একটা পাইছি আর একটা গায়েব, আর একটা আমার টিমমেট মাইরা দিছে। তো দেখি ভাই সামনে গিয়ে কিনো এনিমি পাই কিনা। এ ভাই এনিমি আছে একটা, এই যে সামনে একটা এনিমি আছে, ওইটারে মারতে পারি কিনা দেখি। ভাই লাশ দিয়ে দিতেছিলাম যাতে এনিমিটার কিলটা আমি পাই। তো দেখা যাক এটা মারতে পারি কিনা। আরে ভাই কি ক্যারেক্টার, স্যামসং ক্যারেক্টার সাইডে দিছে, এইসব কি ক্যারেক্টার। আরে বাল মারা খেলাইছে, এটা কিন্তু কথা বাল।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দেখ আমার টিমমেট কেউ মাইরা দিবে নাকি, দেখা যাক। রিভাইভ দাও, রিভাইভ দাও। আরে রিভাইভ সাইডে দিছে কে? আরে ভাই ময়ূরো না, ময়ূরো না। দেখ বাল, আমরা দুইটা প্লেয়ার এখানে শেষ, দুইটা ক্রিমিনালকে একটা স্যারাই মেরে দিল, এটা কিন্তু কথা বাল। আরে রিভাইভ দাও, আরে রিভাইভ দাও। হ্যাঁ ভাই এই জোনে রিভাইভ দেওয়া কোনো কাম হবে না। আমাদের জোন পোষার দেখা যাক, আমাকে রিভাইভ দিয়ে দিবে আমাদের জোন পোষার। আরে ভাই জোন পোষার দেওয়া মারতেছে এখানে। ফয়সাল ভাই আর কি করবে, ফয়সাল ভাই কিছুই করতে পারবে না। তো আমাদের জোন পোষার কিন্তু আমাদেরকে রিভাইভ দিয়ে দিবে এখন। তো রিভাইভ দেওয়ার পর দেখি কোথায় নামতে পারি। তো আমাদের জোন পোষার কিন্তু আমাকে এখানে রিভাইভ দেওয়া দেয়। রিভাইভ দেওয়ার পরে আমি ভাবতেছিলাম যে একটা গড়ে নামবো, গড়ে নামে একটা কিল টিল করতে পারি কিনা, এনিমি থাকলে একটা কিল করবো ভাই। তো এখান থেকে ভাবতেছিলাম যে এই গড়টাই নামি, এই গড়টাই মনে হয় এনিমি আছে, দেখি একটা কিল নিয়ে করতে পারি। তো এখান থেকে এই গড়ে নামি আমি, এখানে গড়ে নামার পরে দেখি ভাই এনিমির অভাব নাই। আরে ভাই একটা এনিমি আমার বুঝা লাগছে নামছি যে, আরে ভাই ফুল ড্যামেজ। আরে ভাই এই ভাই এটা কিল লাগবে আমার, কিলটা পড়ক। আরে বাল উপরতে দিছে মাইরা ভাই, উপরতে আমার মাইরা দিছে, এটা কিন্তু কথা বাল। উপরতে না মারলে কিলটাও পাইছি না, আমার উপরতে মাইরা হয়েছে। তো এখানে আর কি করার, আমি কিলার হয়ে গেছি। তো আমাদের জোন পুষার কিন্তু আমাকে আবার রিভাইভ দেওয়ার জন্য যাচ্ছে, দেখা যাক রিভাইভটা দিতে পারি কিনা। ও ওপি ওপি, আর কয়েকটা প্লেয়ার লইছে, আর তিনটা প্লেয়ার লইছে, তিনটা প্লেয়ার মাইরা আমাকে বয়ে আনতে হবে। তুমি গিয়ে রিভাইভ দাও আমাকে, জোন পুষার, আমাদের জোন পুষার কিন্তু আমাকে গিয়ে রিভাইভটা দিয়ে দিবে।
ভাই এসপি যে পরিমাণ এসপি কাটবে এখন ভাই, এই জন্য এসপি পয়সা থাকা কঠিন ভাই। জুন পুশ দেওয়া তো ভাই এই জুনে জুন পুশ দেওয়া অনেক কঠিন। তো আমাদের জুন পুষের কিন্তু এখান থেকে আমাকে রিভাইভটা দিয়ে দিবে, দেখা যাক আমাদের জুন পুষের এখান থেকে রিভাইভ দিলে কোথায় নামতে পারি। ভাই নামার মতো এখানে জায়গায় নাই, সব দিকে এনিমি। কয়টা এনিমি লইছে আর ভাই, আর দুই তিনটা এনিমি লইছে, দুইটা এনিমি লইছে, দুইটা এনিমিকে মাইরা ভাই আমাদের ভুঁয়াটা আনতে হবে। তো গাইস যারা ভিডিওতে লাইক দাও না, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে সবাই একটা একটা করে সাবস্ক্রাইব করে দাও। তো আমরা এখানে নামে পড়ছি, দেখা যাক কি লুট পাই। আরে ভাই নামতে না নামতে সামনে একটা এনিমি, আরে মারতে পারলে ভাই ভালো লুট পাইবো। এটাকে হকার শট দিয়ে আমি নক করে দিয়েছি, আবার ক্লিয়ার করার পালা, ক্লিয়ার করে একটু লুট করে নেই ভাই। এটাকে ক্লিয়ার করে ভালো লুট পাওয়া যাচ্ছিলাম, দেখা যাক সামনে এনিমি আছে কিনা। আরে ভাই আমার টিমমেটকে প্রায় মাইরা দিতেছে ভাই। এটাকে ফাইনালি সোনিয়া বানাই দিলাম। এবার ফাইনালি আমরা বুয়াটা পায়ে গেছি। তো আমাদের প্লাস কত দেয় ওইটা দেখার বিষয়, দেখা যাক কত প্লাস দেয়। ও ভাই মাত্র 28 প্লাস। তো গাইস দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।